বৈধ ভোটার হলে আতঙ্কিত হওয়ার কিছু নেই, আশ্বস্ত করলেন ঝাড়গ্রামের জেলা শাসক আকাঙ্ক্ষা ভাস্কর। জেলা শাসক জানান, যদি কোনো জেনুইন ভোটার মিস করে গেছেন, হয়তো ছিলেন না কিংবা কোনো কারণে ইনফরমেশন বিএলওকে দিতে পারেনি, তাহলে তিনি স্বাভাবিক প্রক্রিয়ায় ফর্ম 6 পূরণ করলে সঠিক তদন্তের মাধ্যমে নাম ভোটার তালিকায় তোলা হবে। এভাবে জেলার বৈধ ভোটারদের আশ্বস্ত করেন জেলা শাসক। পাশাপাশি জেলা শাসক জানান, 16ই ডিসেম্বর প্রকাশিত খসড়া তালিকায় ঝাড়গ্রাম জেলার 1,05,149 জন ভোটারের কোনো ম্যাপিং পাওয়া যায়নি। যাদের পরিবারের কারোর নাম 2002-এর ভোটার তালিকায় পাওয়া যায়নি, এদেরকে ইসিআই গাইডলাইন অনুযায়ী একটি হিয়ারিংয়ে ডাকা হবে।
তাও আমি বলে রাখছি, যদি কোনো জেনুইন ভোটার্স কোনো কারণে মিস করে গেছেন, হয়তো এখানে ছিলেন না, উনি নাম দিতে পারেন না, ওনার কোনো ফ্যামিলিও ছিল না যে এখানে ফিল্ড ফর্ম বা ইনফরমেশন বিএলওকে দিতে পারলো না, ওনার ক্ষেত্রেও আমি বলে দিচ্ছি, এই হিয়ারিংয়ের পদ্ধতি সময় যখন এসআইআর চলবে, যদি উনি একটা নতুন ফর্ম 6 ফিল করে জমা করে দেন along with the relevant annexure, তাহলে আমরা ইনকোয়ারি করে ওনার নামটা ইনক্লুড করে দেবো। তো জাস্ট because আপনার নাম ড্রাফট তালিকাতে নেই, আতঙ্কিত হওয়ার কিছু নেই। নর্মাল পদ্ধতি অনুযায়ী যদি আপনি একটা ফর্ম 6 দিয়ে দেন along with the filled annexure 4, আমরা ইনকোয়ারি করে নামটা ইনক্লুড করে নেব। So no eligible voters needs to take this tension যে আমার নামটা ভোটার খসড়া তালিকাতে নেই। That is one. তারপরে আমরা সেকেন্ড জিনিসের উপরে আসি, which is the hearing. As of now আমাদের জেলাতে 15,149 ভোটার এরকম আছে যার আমরা কোনো ম্যাপিং পাইনি, either as self or as progeny, মানে ওনার বাবা বা ওনার গ্র্যান্ড পেরেন্টস 2002 রোলে ছিলেন না। As of now, as per the current ECI guidelines, এদেরকে আমাদেরকে একটা হিয়ারিংয়ে ডাকতে হবে। সেটা ডেটসটা আপনাদের সামনে আছে স্ক্রিনে। This hearing process will go on for this 15,149 voters. আর ওনাদের কিছু ডকুমেন্টস দেখে, ওনার বা ওনার ফ্যামিলিতে কিছু documents as outlined by ECI, 13টা documents আছে, সেটাও আপনাদেরকে ডিটেলস দেওয়া আছে। সে ডকুমেন্টস দেখে এক এক কেসটি আমরা ডিসপোজ করব। তো এটাই মূলত আজকে জানানোর জন্য আমরা একটু আগে অল পলিটিক্যাল পার্টিসকেও ডেকেছি, আর আপনার মাধ্যমে আমরা এই সংবাদটাই দিতে চাই সবাইকে, all the voters in Jhargram district, যে ফার্স্ট অফ অল ওনারা অনেকটাই আমাদেরকে হেল্প করেছেন, ফর্মগুলো ফিল করে আমাদের বিএলওকে সঠিক সময়ের মধ্যে দিয়েছেন। আমরা কনসিস্টেন্টলি ঝাড়গ্রাম জেলা সব থেকে তাড়াতাড়ি কাজ করতে পেরেছিল, either whether it be in the collection of form or whether it be digitization of form. তো সেটার জন্য the entire team and including the Jhargram সিটিজেন্স, সবাইকে আমার ধন্যবাদ। এবার কিন্তু আমরা হিয়ারিংয়ে যাচ্ছি। আমরা চেষ্টা করব যে হিয়ারিংয়ের সময় বেশি দূর আসতে হয় না ঝাড়গ্রামের ইলেক্টার্সকে। আমরা আশা করব that all these rest remaining three phases of SIR খুব স্মুথলি, খুব আরামসে, without any difficulty to anybody পেরিয়ে যায় আর আমরা একটা হেলদি রোল প্রডিউস করতে পারি at the end of this ঘটনা।
ম্যাডাম, হিয়ারিং কোথায়?
প্রতিশ্রুতির বন্যা নয়, সাফল্যের শীর্ষে টিউলিপ কোচিং সেন্টার। এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়। বিগত ১৩ বছর ধরে আমাদের এই কোচিং সেন্টার সফলতার সমান ধারাবাহিকতা আজও বজায় রেখে এগিয়ে চলেছে। আগামী ২০২৬ শিক্ষাবর্ষে জুনিয়র বিভাগে পঞ্চম থেকে দশম শ্রেণীতে ভর্তির জন্য আগাম যোগাযোগ করুন। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। উল্লেখ্য, প্রতিটি শ্রেণীতে সর্বাধিক ২০ জন ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হবে। আগে আসার ভিত্তিতে আগে ভর্তি হবে। ডেমো ক্লাস শুরু হচ্ছে আগামী ১৫ই ডিসেম্বর থেকে। প্রকৃত ক্লাস শুরু হচ্ছে ১ জানুয়ারি থেকে। যোগাযোগ করুন টিউলিপ কোচিং সেন্টার, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.